গাইস, আসসালামু আলাইকুম। আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, আসলে অনেকেই অন্যের মিউজিক ব্যবহার করি বা ফেসবুক থেকে যে মিউজিকগুলো দেওয়া হয় এগুলো ব্যবহার করি। তো অনেকেই মিউজিক ব্যবহার করার পরে টেনশনে থাকেন যে আসলে আমার কি কোনো ভিডিওতে কপিরাইট আসছে কিনা বা আমাকে কেউ রিপোর্ট দিচ্ছে কিনা। তো এটা আর টেনশন করবেন না, আপনার নিজেই আপনার মোবাইল থেকে ফেসবুক আইডি থেকে চেক করতে পারবেন। তো কিভাবে চেক করবেন সেটা আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো সবাই let's go. করতে হবে একটা অফিসিয়াল ফেসবুক আইডিতে, যেটা আপনার অফিসিয়াল আছে, এটাতে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনি এটাকে টাচ করবেন। টাচ করলে আপনি অবশ্যই ডান পাশে থ্রি ডট আইকন দেখতে পাবেন। এই থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনে আপনি ক্লিক করে দিবেন। থ্রি ডটে আমি ক্লিক করে দিলাম। থ্রি ডটে ক্লিক করার পর আপনি স্ক্রল করে নিচে আসবেন। এখানে দেখতে পাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা দেখতে পাচ্ছেন আপনারা হেল্প অ্যান্ড সাপোর্ট। এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট দেখতে পাচ্ছেন আপনারা, হেল্প অ্যান্ড সাপোর্ট, হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর আপনারা দেখবেন যে সাপোর্ট ইনবক্স, আপনারা সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। সাপোর্ট ইনবক্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স নামে একটা অপশন আছে। অবশ্যই আপনারা সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। আমি সাপোর্ট ইনবক্সে ক্লিক করলাম। তো এখানে আমরা মূল চলে আসছি। দেখুন এই যে হচ্ছে আপনার মূল criteria, report about others, others alert. তো এখানে আপনার কোনো কপিরাইট আছে কি না বা সমস্যা আছে কি না কোনো ভিডিওতে, সেটা এখানে দেখতে পাবেন। তো আমি প্রথমে ইউর অ্যালার্টে ক্লিক করছি। ইউর অ্যালার্টে এখানে আপনার যদি কোনো মিউজিকে কপিরাইট থাকে তাহলে অবশ্যই এখানে শো করবে। তো আমি মিউজিক অ্যালার্টে your অ্যালার্টে ক্লিক করলাম। তো দেখেন no violation, thank you for helping keep Facebook safe for everyone. মানে এখানে আপনার এটা ক্লিয়ার আছে, কোনো মিউজিক আপনার কপিরাইট নাই। তারপরে আপনি এখান থেকে ব্যাক করবেন। এখান থেকে ব্যাক করার পর আপনার রিপোর্ট অ্যাবাউট আদার্স, আপনার আইডিতে বা আপনার ভিডিওতে কেউ কোনো রিপোর্ট দিছে কিনা বা কমেন্টে কোনো রিপোর্ট করছে কিনা সেটা আপনি এখান থেকে দেখতে পাবেন। যেমন এই যে আপনার সাথে রিপোর্ট, এই যে রিপোর্ট অ্যাবাউট আদার্স, এটাকে আপনি ক্লিক করবেন। রিপোর্ট আদার্সে ক্লিক করলাম। দেখেন এখানে একটা ভায়োলেশন, মানে একটা রিপোর্ট আসছে আর কি, you are animals report at, মানে বিশেষভাবে আবার একটা রিপোর্ট। আচ্ছা যাই হোক, এভাবেই আপনারা চেক করতে পারবেন। আমি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য আমি অন্য একটা আইডিতে নিয়ে যাব, অন্য একটা আইডিতে নিয়ে যাবো, আমার পেজে নিয়ে যাবো, প্রফেশনাল আইডি সহজে আমরা প্রথমে আপনাদের সুন্দরভাবে আপনার একটা পেজে নিয়ে যাচ্ছি, এখান থেকে আপনাদেরকে বোঝাবো আর কি। তো যাই হোক, এখানে আমরা থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা একটু নিচে স্ক্রল করার পর এখানে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করব। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর রিপোর্ট অ্যাবাউট সাপোর্ট ইনবক্সে ক্লিক করব। সাপোর্ট ইনবক্সে দেখুন এখানে এটা কিন্তু সেই আইডি না, এখানে ইউআরএল আসছে নো ভায়োলেশন, এখানে কোনো ভায়োলেশন নেই। এই যে এখান থেকে লেখা আছে নো ভায়োলেশন। পরে আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর আমরা রিপোর্ট আদার্স অ্যাবাউট আদার্স, এই যে আমরা রিপোর্ট আদার অ্যাবাউট এটা ক্লিক করব। এটা ক্লিক করলে আমরা বুঝতে পারবো যে এখানে কোনো রিপোর্ট আছে কিনা। সেটা আমি ক্লিক করলাম, দেখুন এখানে কিন্তু এটা কোনো রিপোর্ট নাই, এটা একদমই পরিষ্কার। গতটায় আমরা একটা প্রোফাইল আইডিতে দেখছিলাম যেটা রিপোর্ট আছে, এটা একদমই পরিষ্কার। If you are report something on Facebook you will see the report you are submit here, মানে নো ভায়া রিপোর্ট এখানে সুন্দরভাবে লেখা আছে। যাই হোক, এভাবেই আপনারা আপনাদের আইডিটা চেক করতে পারেন। ভিডিও ছাড়ার 1 ঘন্টা 1.5 ঘন্টা বা একদিন পরে আপনারা সুন্দরভাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সবাইকে ধন্যবাদ।